আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে চন্দ্রকোনা শহরে সনাতনী ভক্তবৃন্দর ব্যানারে রাম মন্দির উদ্বোধন উদযাপন শোভাযাত্রাকে কেন্দ্র করে সুদীপ কুশারী ও বিপ্লব মাল নামের দুই বিজেপি নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে আজ চন্দ্রকোনা শহরে সনাতনী ভক্তবৃন্দের ব্যানারে ধিক্কার মিছিল করা হয়। সুদীপ কুশারী আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক ও বিপ্লব মাল চন্দ্রকোনা দু নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি পদে রয়েছেন। বাইশ তারিখ দুজনকে গ্রেপ্তারের পর অবশ্য ওই দিন সন্ধে নাগাদ দুজনই ঘাটাল আদালত থেকে জামিন পেয়ে যান। আর সেই ঘটনার প্রতিবাদে আজকে দিলীপ ঘোষের নেতৃত্বে চন্দ্রকোনা শহরে ধিক্কার মিছিল করা হয়। মিছিলে পা মেলান মেদিনীপুরের সাংসদ বিজেপি নেতা দিলীপ ঘোষ। চন্দ্রকোনা শহরের গোসাই বাজারে মণ্ডল কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা করে গাছ শীতলা মোড়ে এসে শেষ হয়। মিছিল শেষে গাছ শীতলা মোড়ে পথসভা করা হয়।
আমাদের ধর্ম রক্ষার জন্য, ধর্ম পালন করার জন্য যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে সেই অনুযায়ী করছে। যুগ যুগ ধরে এখানে চলে আসছে। এই বনে জঙ্গলে থেকে আমাদের পূর্বপুরুষরা ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছে, মোগল পাঠানের বিরুদ্ধে লড়াই করেছে, পরে কংগ্রেস এসছে অত্যাচারী হয়েছে তার বিরুদ্ধে লড়াই করেছে, কমিউনিস্টের বিরুদ্ধে লড়াই করেছে, সবাইকে পরিষ্কার করে ইতিহাসে পাঠিয়ে দিয়েছে। আজকে এই লুটেরাদের পার্টি, এই পার্টি ভ্রষ্টাচারীদের পার্টি টিএমসি এসছে, যারা পুকুর বুঝিয়ে লুট করে নিচ্ছে, খাস জমি লুট করে নিচ্ছে, কোথাও কিছু রাখছে না, সব লুট করে নিচ্ছে। একশো দিনের কাজের টাকা, তারপরে রেশনের চাল, শৌচালয়ের টাকা, কিছুই বাদ দিচ্ছে না, সব লুট করে খেয়ে নিচ্ছে। এদের দিন শেষ হয়ে এসছে, তাই এরা অত্যাচারী হয়েছে। যে মমতা ব্যানার্জি ভগবানের মা কালীর সিঁদুরের টিকা নিতে অস্বীকার করেন, তিনি আবার সংহতি শেখান, তিনি নিজেকে হিন্দু বলেন।
তাদের অনেক নেতা আমরা জানি সেই দিন রাম মন্দিরের দিন উৎসব করেছেন, পুজো করেছেন, মন্দিরে গেছেন। তারা জানেন হিন্দু সমাজে উৎসব করছে পাঁচশো বছর পরে। পুলিশ আটকাতে এসছিল অনেক জায়গায়, মাইক নামাতে এসছিল। আপনাদের মনে আছে আমি বলেছিলাম মাইক খুলতে এলে আটকে রেখে প্যান্ট খুলে দিন, বাকি আমরা দেখি। লোক প্রস্তুত ছিল, গেলে প্যান্ট খুলতো, আর দরকার হলে প্যান্ট খুলবো আমরা এদের, কারণ এরা হিন্দু সমাজের নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, সাধু সন্ন্যাসী মহিলাদের উপর অত্যাচার করছে, আমাদের ধর্ম আচরণে আর বাধা দিচ্ছে। তাই আমরা চুপ করে বসে থাকবো না। আমাদের অধিকারে বাধা দিলে তারা ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ গ্রামে উৎসব হলো, শহরে উৎসব হলো, মন্দিরে মন্দিরে উৎসব হলো, মিষ্টি বিতরণ হলো, যাগযজ্ঞ হলো, কোথাও কেউ বাধা দেয়নি। সমস্ত মানুষ এসেছেন, কিন্তু কেবল পশ্চিমবাংলায় এখান থেকে কেউ যায়নি, এরা বাধাও দিয়েছে। কত দুর্ভাগ্য দেখুন, কত পাপী দেখুন, এরা নিজের মানস চক্ষে ভগবান রামকে দেখতে পাচ্ছে না, তাকাতে পারছে না, এত পাপ করে চোখ তুলে হল ভগবানকে দেখতে পাচ্ছে না। বাড়িতে কার এসেছে, সারা দেশের কোটি কোটি মানুষ পাগল হয়ে যাচ্ছে, অযোধ্যায় যাবো অযোধ্যায় যাবো। সবাইকে মানা করা হয়েছে, তাও লক্ষ লক্ষ লোক পৌঁছে গেছে, না খেয়ে দেয়ে ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে আছে, রাস্তায় চিৎকার করছে জয় শ্রীরাম বলে। বলছে যতদিন না দর্শন করবো অযোধ্যা ছাড়বো না, আজ হোক রাত কাল হোক রাত থেকে লাইন লাগিয়ে দেখবো। তেইশ তারিখ থেকে দর্শন শুরু হয়েছে। প্রথম দিন পাঁচ লক্ষের বেশি মানুষ ভগবান রামের সেই বাল মূর্তিকে দেখেছে। প্রতিদিন লক্ষ লক্ষ লোক ছুটে রাম মন্দিরের বিরোধিতা করেছেন, তারা কোন মুখে যাবেন? তাই শূর্পণখা বলুন আর কালনেমি বলুন, এদের ভগবান রামকে দর্শন সম্ভব নয়, তাই যায়নি ওরা। যে পাপ করেছে ওর পাপ চক্ষে রামের দর্শন হবে না। পুণ্যার্থীরা যাবেন এবং তার জন্য সরকার থেকে শয়ে শয়ে ট্রেন চালানো হবে।